আমি একটা অনলাইনে অর্ডার দিছি, সে অর্ডারে ইনশাল্লাহ সাকসেসফুল আছে।
হুম, ইনশাল্লাহ খুব সুন্দর।
এটা আছে, এটার কালার আছে রেড কালার।
এটা আছে, ওকে।
আমাদের এই তিনটা একই, খুব ডক্টর সোলের কাজ করে, খুব সুন্দর।
ডক্টর সোলের দাম কেমন? তিনটার দাম কি আলাদা নাকি একই?
হ্যাঁ না করি এই সোল রাফ ইউজ দুই তিন বছর রাফ ইউজ করবে, ছিঁড়বে না ফাটবে না।
হুম, ছিঁড়বে না, পারবে না।
যা একদম পড়বে পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো। কমাই দেন না একটু ভাই, আরেকটু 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 ভাই।
আর ভাই পারুম না ভাই, এটা চামড়ার প্রোডাক্ট, নিলেই বাদশা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, প্লাস্টিক দিয়ে নিবে, হ্যাঁ টাকার ডবল দেওয়া হবে ইনশাল্লাহ।
বাদশা হান্ড্রেড পার্সেন্ট ডাবল দিবেন
রেড চামড়া দিয়ে এখন সোলটা দিছি রেড কালার, লেদারটাও দিছি রেড কালার, পায়ের ইয়াটাও দিছি রেড কালার, একেবারে মুভিং বাইঙ্গা।
একেবারে। হুম, একেবারে চামড়া। এটা কি পকেটে রাখা যাবে?
হ্যাঁ পকেটও রাখতে পারবো, মাইয়া লোক তো আর পকেট নাই, মাইয়া লোকের ব্যাগ আছে।
রাখা যাবে? মায়া লোকের বয়ফ্রেন্ড রাখবে, বয়ফ্রেন্ড রাখবে বা হাজবেন্ড রাখবে।
ইনশাল্লাহ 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 রাফ ইউজ করতে পারবো, একদম পনেরোশো টাকা পড়বে।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ চায়না সোল।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম হাজারীবাগ ঐতিহ্যবাহী ট্যানারি মোড় এলাকায় ম্যাশ এলাকা, যেখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর রকমের জুতা, পুরুষ মহিলা সবারই পাওয়া যাচ্ছে। তো ওভারঅল আজকে আমার সামনে ভাইয়া আছে। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার বলতে ইনশাআল্লাহ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? শুরুতে দোকানের নাম, ঠিকানা,
Maisha leather, Hazaribagh, Shere Bangla road.
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই। এরা আসলে অবশ্যই চিনে রাখেন, ভাই আসলে কিন্তু কমাই দিব বলতে সবসময়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি সবাই ইনশাআল্লাহ কমায় দিই ইনশাআল্লাহ।
দিবেন তো না? ইনশাল্লাহ কমাই দেন ইনশাল্লাহ। তো ভাই এখন কি দেখাবেন আপনি স্পেশালি?
এখন আমাদের সবচাইতে মূল লেডিস চামড়ার জুতা, যেহেতু আমাদের হাজারীবাগে আশি পার্সেন্ট মানুষ এখন চামড়ার করে নাই, এখনো আর্টিফিশিয়াল তৈরি করছে, কিন্তু আমি না মাইশা লেদার অনেক আগের থেকে আমরা চামড়া জুতো লেডিস বানাই, লেডিস আইটেম আছে।
হুম, আচ্ছা, হুম, লেডিস আইটেম আছে না? তো দেখতেছেন দর্শক অনেক আইটেম আছে।
যেমন হ্যাঁ জি,
তো ভাইয়া দেখাবে স্পেশালি কি কি পাওয়া যাচ্ছে, কোনটা কোনটা দেখাবেন, কোন স্পেশালি?
যেমন ধরেন আমাদের একটা স্লিপারের মধ্যে এই যে একটা লাল ফুল দিছি, একটা করে ফুল কাটিং করে সুন্দর করে অ্যাপেক্সের এক নম্বর ইবা দিছি, এক বছর অনায়াসে পরবেন, যদি সোল টুল ফাইটা ফাইটা যায় আরেকটা নতুন মাল পাবেন, বুঝছেন, এক বছরের মধ্যে।
হুম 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 এক বছর। আচ্ছা, এক বছরের ভিতরে। তো ওটা সাইজ কি কি হবে এটা?
এটা থার্টি নাইন থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত, ফর্টি টুও দেওয়া যাবে, যার ফর্টি টুও দেওয়া যাবে।
ফর্টি ওয়ান পর্যন্ত। দাম কেমন এটার ভাইয়া? টু দেওয়া যাবে। আচ্ছা, দাম কেমন ছিল এটার?
এটার দাম হয়েছে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা, আমরা এক হাজার টাকা ফি, এক হাজার।
এক হাজার টাকা দিচ্ছেন মাইশা লেদার লেডিস জুতা।
হ্যাঁ এরপরে আমাদের এরপরে আমাদের এই একটা আছে, যারা ইয়ং বয়সে এবং কি ময় মুরব্বীর জন্য খুব সুন্দর একটু হিল আছে, এবং কি পায়ের তলাটা আমাদের গরুর চামড়া, হ্যাঁ একটু সপ আছে, সপ আছে, আরাম পাবে।
এরপর কি দেখাবেন ভাইয়া? হুম, খুব সুন্দর জুতা। হ্যাঁ, এটা কি নরম নাকি ভাই? হ্যাঁ, আরাম পাবে না? আরাম পাবে, আরাম পাবে।
মাইশা লেদার ব্র্যান্ডিং করা আছে, আমাদের চামড়া জুতো, আমাদের গরুর চামড়া, যেটা কালো আর কালো আছে, এই যে কালোটা
হ্যাঁ, হুম হুম হুম
আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ।
হুম দাম কত?
এটা আমাদের সুবিধা, এটা আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, আমরা চোদ্দোশো টাকা বেচি। আপনার ভিডিও দেখে আসলে বারোশো টাকা পাবো একদম।
এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো আমাদের ডক্টর সোলের, হ্যাঁ ডক্টর সোলের, ডক্টর সোলের আমাদের একটু হিল আছে, এটা একটু হিল আছে, চারোখান দিয়ে লেদারের সেলাই করে দিচ্ছি।
ডক্টর সোল না? হুম, আচ্ছা, ডক্টর সোলেও সুবিধা কি পায় মানে কাস্টমার?
ডক্টর সোলের পুরো হান্ড্রেড পার্সেন্ট। যেমন এই সোলটা প্রচণ্ড হালকা এবং কি খুব সফট, খুব সফট, হ্যাঁ খুব সফট, অনেক নরম, খুব সফট।
অনেক হালকা, দেখি আমিও দেখি, অনেক নরম। তাহলে মা খালা আপুরা অনেক মজা পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে মজা পাওয়া যাবে। পায়ে এই চামড়াটাও আছে পুরো সফট, খুব নরম, হ্যাঁ খুব নরম, একেবারে সফট,
হ্যাঁ অনেক নরম। তাহলে দর্শক আশা করি বুঝতে পারছেন, আব্দুর রহমান ভাই বলছে মা খালা আপু যারা আছেন অবশ্যই পরবেন, অনেক আরাম পাবেন।
আরাম পাবেন,
যারা ডায়াবেটিস রোগী তার জন্য আরো বেস্ট কিন্তু।
আরো সুন্দর আরাম পাবেন। এবার এটা এটা আপনার এই যে ক্রসটাও আছে, এটার এই ডিজাইনটাও আছে, এটা আছে, এটার কালার আছে রেড কালার।
হ্যাঁ খুব সুন্দর এটা আছে। ওকে,
আমাদের এই তিনটা একই, খুব ডক্টর সোলের কাজ করে, খুব সুন্দর।
ডক্টর সোলের দাম কেমন? তিনটার দাম কি আলাদা নাকি একই?
হ্যাঁ না, তিনোটা দাম একই। এটা আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, আমরা চোদ্দোশো টাকা লাস্ট বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার জন্য না দর্শকের জন্য?
ভিডিও দেখে আসলে বারোশো টাকা একদম, একদম বারোশো, ইনশাল্লাহ ইনশাল্লাহ বারোশো টাকা ইনশাল্লাহ।
আরো দুশো টাকা কম, আরো দুশো টাকা কম আমার দর্শকের জন্য ইনশাল্লাহ, মা খালা আপুর জন্য। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে আপনি যারা একটু ফ্ল্যাট চান, যারা ফ্ল্যাট চান, হ্যাঁ মহিলা মেয়েদের সবাই একটু পড়তে পারে, যারা একটু ফ্ল্যাট ব্যবহার করে।
হুম, প্রাপ্তবয়স্ক মহিলাদের না কিংবা মেয়েদের? হুম হুম, খুব সুন্দর।
সুন্দর, খুব সুন্দর, পায়ের তলাটা পর্যন্ত চামড়া আমাদের ব্যান্ডিং করা আছে, এটা কালো আছে, সুন্দর দুটি কালার আছে।
আচ্ছা, কালো, হ্যাঁ খুব সুন্দর ক্রিম কালার না?
জি,
আচ্ছা, এর দাম কেমন ছিল এটা?
এটি আমাদের ফাইনালি আমাদের বারোশো পঞ্চাশ টাকা প্রায় এক হাজার টাকা।
আর এইগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ বেল্টের সুন্দর এক হাজার, এক হাজার, যেটা নেবে এক হাজার।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা। এগুলো কেমন ভাইয়া?
না না না, এটি আমাদের এই যে পাম্পি, এটি আমাদের চায়না সোলের, এটা অ্যাপেক্স বাটাতে আছে, প্রচুর রেঞ্জ, কিন্তু আমরা নিজেরা তৈরি করি।
পাম্পিং, ওরে সুন্দর রে। হ্যাঁ হুম,
এই সোল রাফ ইউজ দুই তিন বছর রাফ ইউজ করবে, ছিঁড়বে না, ফাটবে না, যা না।
ছিঁড়বে না, পারবে না।
এটা ফ্ল্যাট সোল, এটার দাম আমাদের আঠারোশো টাকা প্রাইস, আমাদের পনেরোশো টাকা লাস্ট বিক্রি করতেছি।
দাম কেমন ছিল এটার? ইনশাল্লাহ। এরপর কি দেখাবেন?
এবং এবং কি আমাদের কিছু হিল জুতো আছে,
হুম হুম
একটু হিলের জুতো, এটা আমাদের আমাদের এটা সুন্দর একটা কালার, এটা এটা আপনার মেরুন colour, maroon Colour.
হুম, খুব সুন্দর। এটা কি কালার ভাইয়া? মেরুন কালার নাকি? Maroon colour.
আমি একটা অনলাইনে অর্ডার দিছি, সে অর্ডারে ইনশাল্লাহ সাকসেসফুল, আমি খুব সুন্দর অর্ডার পেয়েছি।
হুম, ইনশাল্লাহ।
তারপরে আমরা নিজেরা তৈরি করছি, নিজেরা শোরুমের জন্য উঠাইছি।
হুম
এবং কি এই দুইটা কালার,
হুম, খুব সুন্দর জুতা, ওয়াও, একেবারে নতুন ডিজাইন না ভাইয়া?
জি একেবারে নতুন ডিজাইন, একে নতুন ডিজাইন।
নতুন ডিজাইন, নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন।
এটা চায়না সোল, সোলটাও খুব উঁচু, একটু এটা একটু হিল আছে, হ্যাঁ এটা একটু হিল, এটা একটু হিল আছে, হিলের জন্য খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর হিল আছে না? অনেকজন অনেক মেয়েরা হিল চায় কিন্তু, সেই জন্য এটা বেটার মনে হয়। হুম হুম,
রাফ ইউজ করবেন, এক বছরের মধ্যে কোনো সময় সমস্যা হলে আমি নিজে কাজ করে দেবো ইনশাল্লাহ, একটা টাকা লাগবে না।
আপনি কাজ করে দিবেন, শিওর তো? শিওর। দর্শক ভাইয়ের নাম কি?
আব্দুর রহমান ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট, পায়ের তলাটা পর্যন্ত চামড়ার প্রোডাক্ট, রাফ ইউজ করবে, একদম পড়বে পনেরোশো টাকা, একদম পনেরোশো।
আব্দুর রহমান। বাইরে চিনে রাখেন কিন্তু আপনি রাজা। আচ্ছা, দাম কত বলছিলেন ভাই? একদম পনেরোশো। কমাই দেন না একটু ভাই, আরেকটু, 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 আরেকটু ভাই।
আর ভাই পারুম না ভাই, এটা চামড়ার প্রোডাক্ট, নিলেই বাদশা।
নিলে বাদশা, নিলে বাদশা।
হ্যাঁ
এরপর কি দেখাবেন? আরো আছে নাকি ভাই?
এই যে এই যে ভাই, এই যে দেখেন আরেকটা নতুন ইউনিক, সাইজ অ্যাভেলেবেল এখনো ঘরে পড়ে রয়েছে, নতুন ডিজাইন নতুন করছি ইনশাল্লাহ।
আরেকটা আছে বাদশা। আচ্ছা, অ্যাভেলেবল সাইজ। আচ্ছা, সাইজ কি কি থাকবে এটার?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, প্লাস্টিক যে নিবে হ্যাঁ টাকার ডবল দেওয়া হবে ইনশাল্লাহ।
ফোরটি ফোর। প্লাস্টিক না চামড়া ভাই? হান্ড্রেড পার্সেন্ট ডাবল দিবেন? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এরপর কি আছে ভাই?
দেখবেন সব এটা আমাদের পাম্পি আছে, হাফ শু আছে, হ্যাঁ হ্যাঁ সব আমাদের ব্যান্ডিং করা আছে, সব আমাদের ব্যান্ডিং করা আছে।
সব এক নিজস্ব ফ্যাক্টরি না? খুব সুন্দর সুন্দর। আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি। দর্শক আশা করি বুঝতে পারছেন, মাশাআল্লাহ তারা আসলে স্পেশালি খুব সুন্দর সুন্দর লেডিস আইটেম পাবেন একেবারে কম দামে, হান্ড্রেড পার্সেন্ট চামড়া জুতা।
এই যে আমাদের, এই যে দেখেন আরেকটা মাল, আমাদের রেড চামড়া দিয়ে।
ওয়াও, একেবারে হুম
এগুলো সোলটা দিছি রেড কালার, লেদারটাও দিছি রেড কালার, পায়ের ইয়াটাও দিছি রেড কালার, একেবারে মুভিং বাইঙ্গা।
একেবারে চামড়া। এটা কি পকেটে রাখা যাবো?
হ্যাঁ, পকেটও রাখতে পারবো। মাইয়া লোক তো আর পকেট নাই, মাইয়া লোকের ব্যাগ আছে।
রাখা যাবো? মায়া লোকের বয়ফ্রেন্ড রাখবে, বয়ফ্রেন্ড রাখবে বা হাজবেন্ড রাখবে,
ইনশাআল্লাহ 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 রাফ ইউজ করতে পারবো। একদম পনেরোশো টাকা পড়বে।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, চায়না সোলের মাল।
তো দর্শক আশা করি বুঝতে পারছেন, মাইশা লেদার আসলে এই ধরনের স্পেশালি অনেক সুন্দর সুন্দর জুতা পাবেন, খুব সুন্দর। পাশাপাশি অনেক আইটেম আছে, লেডিস ব্যাগ কিংবা মানি ব্যাগ কিংবা বেল্ট, অনেক কিছু আছে, আসলে পাবেন মাইশা লেদারে। ভাই দর্শকের জন্য কিছু বলেন আপনি।
ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে আসবেন, লেডিস জুতা থেকে জিন্সের সমস্ত কিছু জুতো আছে।
হুম
ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ।
তো ভাইয়ার ঠিকানা, দোকানের নাম।
আমাদের হাজারীবাগ শেরে বাংলা রোড, মাইশা লেদার।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।